এবার বিতর্কে জড়িয়েছে আসাম উচ্চ মাধ্যমিক শিক্ষা পরিষদ। কোনো ধরনের ত্রুটি ছাড়াই শিক্ষা বিভাগ উচ্চতর মাধ্যমিক পরীক্ষার ফলাফল ঘোষণা করার দাবি করেছিল। যদিও শিক্ষা সংসদের ভুলের কারণে শিলচরের বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের স্ব স্ব ছাত্রছাত্রীরা পরীক্ষার ফলাফল থেকে বঞ্চিত হতে হচ্ছে। এই ধরনের অপ্রত্যাশিত ঘটনা সংঘটিত হয়েছে শিলচরের ঐতিহ্যমণ্ডিত Ramanuj Gupta senior secondary, Guptacharan college, Cachar college, Holy Cross সহ আরও বেশ কয়েকটি স্কুল কলেজে। ব্যক্তিগত এবং সরকারি খণ্ডের এই শিক্ষা প্রতিষ্ঠানগুলির স্ব স্ব পরীক্ষার্থীরা বিজ্ঞান বিভাগের ইংরেজি বিভাগের ফল লাভ করা থেকে বঞ্চিত হয়েছে। বৃহস্পতিবার ঘোষিত ফলাফলে বিভিন্ন প্রতিষ্ঠানের স্ব স্ব পরীক্ষার্থীর ইংরেজি বিষয়ের ফলাফল আসেনি তাদের রেজাল্ট শিটে। ইংরেজি পরীক্ষাতে তাদের অনুপস্থিত থাকা বলে দেখানো হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে পরীক্ষার্থী, অভিভাবক ও স্কুল কর্তৃপক্ষের মাঝে হতাশাপূর্ণ পরিস্থিতি দেখা গেছে। রামানুজ সিনিয়র সেকেন্ডারি স্কুলে এবার বিজ্ঞান শাখায় অবতীর্ণ ছত্রিশ জন পরীক্ষার্থীর ইংরেজি বিষয়ের ফলাফল আসেনি। বিষয়টিতে পরীক্ষার্থীদের অনুপস্থিত দেখানো হয়েছে বলে জানান স্কুলের অধ্যক্ষ। এদিকে জিসি কলেজের শতাধিক পরীক্ষার্থীদেরও মার্কশিটে ইংরেজি বিষয়ে নম্বর আসেনি। অবশেষে অধ্যক্ষর মারফত শিক্ষা সংসদে একটি দরখাস্ত প্রেরণ করেন ছাত্রছাত্রীরা। এদিকে পরীক্ষার্থীদের সমস্যা অতি শীঘ্রই সমাধানের জন্য শিক্ষা সংসদের কাছে দাবি জানিয়েছে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কর্মকর্তারা। যদি তাদের দাবি পূরণ না হয়, আগামীতে স্ব স্ব ছাত্রছাত্রীদের নিয়ে তীব্র আন্দোলন গড়ে তোলা হবে বলে কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কর্মকর্তারা।
ভালো। আপনার কমার্সে ninety six point nine six percent pass, আর্টসে ninety seven point two percent pass, এমনিতে লেটার টেটারও অনেক, স্টারও আছে। আর মেইন অসুবিধাটা সায়েন্স স্ট্রিমে। সায়েন্স স্ট্রিমে আমাদের এবার প্রথম এই ধরনের মানে একটা অসুবিধা হয়েছে এইরকম যে প্রায় থার্টি সিক্স জন স্টুডেন্ট ওরা ইংলিশে অ্যাপিয়ার করেছে পরীক্ষাতে, কিন্তু ওরা ওদের মার্কশিটে ইংলিশে দেখাচ্ছে অ্যাবসেন্ট। এদেরকে যদি আমরা পাস ধরে নেই, মানে বাকি সব সাবজেক্টগুলোতে ভালোই ঠিকঠাকই নম্বর আছে, ইংলিশটা অ্যাবসেন্ট, যদি এটা আমরা পাস মার্ক ধরে নেই তাইলে প্রায় নাইনটি সিক্স পার্সেন্টের মতো পাস পার্সেন্টেজ আসে। তো গার্জিয়ানরাও তো যোগাযোগ করছেন, ওরাও খুব অ্যাংজাইটিতে আছেন ন্যাচারালি। তারপরে আসছেন কলেজে, ফোন করছেন। তো এটা কাউন্সিলে কাউন্সিলের সাথে আমরা যোগাযোগ করেছি, মানে হয়নি এখনো যোগাযোগ। আমরা এখন যাব কাছাড় কলেজে, ওইখানে তো আমাদের সেন্টার, ওইখান থেকে আমরা যে অ্যাটেন্ডেন্স শিটটা আছে ওইটার কপি নিয়ে আমরা তারপরে আজকে রাত্রেই হয়তো আমরা কাউন্সিলে মুভ করবো, যাতে এই এদের এই অসুবিধাটা যাতে যত তাড়াতাড়ি সম্ভব মানে দূর হয়। আর নিশ্চয়ই কাউন্সিলের যারা আছেন কর্তৃপক্ষ, তারা তো এই সবগুলা ব্যাপার সম্বন্ধে ওয়াকিবহাল, তারাও আশা করি হেল্প করবেন, তাড়াতাড়ি সমস্যাটা সমাধান হয়ে যাবে এরকম আমরা আশাবাদী। আর এমনিতে আবার এবার তো দেওয়া হয়নি পজিশন, পজিশন যেহেতু দেওয়া হয়নি, মার্কশিটও আমরা সবার এখনো ডাউনলোড করতে পারিনি, কাজে হাইয়েস্ট মার্ক কত এসছে সায়েন্স আর্টস কমার্সে কোন সাবজেক্টে কত, এটা আমরা ঠিক ঠিক এখনো বুঝতে পারিনি।
তবে সায়েন্সে একটা স্টুডেন্ট ও নাইনটি নাইন পেয়েছে ম্যাথমেটিক্সে, এটা স্টেট হাইয়েস্ট। ফিজিক্সেও বিশ্ব বিশ্বদীপনাথ, ডক্টর বিদ্যুৎনাথ যে ওনার ওনার ছেলে, আর ফিজিক্সেও নাইনটি নাইন পেয়েছে, বোধহয় হান্ড্রেড হাইয়েস্ট মার্ক, এই জন্য নাইনটি নাইনে হাইয়েস্ট হয়নি।
এই যে থার্টি সিক্স নাম্বার,
অ্যাবসেন্ট লেখা, বাট ওরা পরীক্ষা অ্যাপিয়ার করেছে, এটা একদম আমরা শিওর। আমরা আমরা তো প্রত্যেক দিন ডাটা কালেক্ট করেছি কেউ অ্যাবসেন্ট আছে কিনা সবকিছু। যদিও এখন ফাইনাল রিপোর্টটা তো কাছাড় কলেজ থেকে আসবে, ওরা তো সব দিন সব দিনই স্টুডেন্ট কিন্তু অ্যাটেন্ডেন্স ইয়েতে সাইন করে শিটটাতে।
মানে এদের কোনো সাবজেক্টের নাম্বার নাই।
না না, শুধু ইংলিশের নাম্বার, বাকি সবগুলো ঠিকঠাক আছে, শুধু ইংলিশের নাম্বারটা নেই।
অ্যাকচুয়ালি কী হয়েছে মানে আমরা টুয়েলভ ফেব্রুয়ারিতে আর কি ইংলিশের এক্সামটা হয়েছিল আর কি, জেনারেল ইংলিশের যে এক্সামটা, এটার মধ্যে আমরা অ্যাপেয়ার হয়েছিলাম, মানে যত ফর্মালিটিস করতে লাগে, অ্যাটেন্ডেন্স শিটে সাইন করতে লাগে, যত কিছু করতে লাগে, আমরা সব কিছু করছি। কিন্তু আজকে যখন রেজাল্টটা বাইর হয়েছে আর কি, রেজাল্টের ইংলিশের আমরা যে ইংলিশের সাবজেক্টটা আছে এটা সাইডে অ্যাবসেন্ট লেখা। তো এটা আমার কাছে অনেক বড় একটা শখ লাগছে আর কি। আমি তো এক্সামে গিয়ে অ্যাপেয়ার হয়েছি, আমি এটা লেগে পড়াশোনা করছি, সব কিছু করছি, কিন্তু আমরা অ্যাবসেন্ট কেন লেখা তো এটা তো এর মধ্যে কী হয়েছে মানে যে আমরা টোটাল হল ফোরে টোটাল সিক্সটি টু না সিক্সটি থ্রি স্টুডেন্টসের মতো আসলাম, ম্যাক্সিমাম স্টুডেন্টস লোকে এই ঘটনা হয়েছে হল ফোরের আর কি সায়েন্সের স্ট্রিমের সঙ্গে। তো মানে কী হয়েছে মানে যার ফিজিক্সে বেশি পাওয়ার কথা হ্যাঁ ফিজিক্সে কম পাইছে, আর যার ইংলিশে বেশি পাওয়ার কথা হ্যাঁ ইংলিশে কম পাইছে। মার্কসগুলো মানে ইনপ্রপারলি মানে পুট করা হয়েছে আর কি স্টুডেন্টসরার লিগে। তো আমরা এখন একটা অ্যাপ্লিকেশন লিখছি আর কি প্রিন্সিপাল স্যাররে, আমরা চাইলাম যে জলদি ইস্যুটা সলভ হইতো আর কি।
নমস্কার। আজকে আমরা সবাই জানি যে হায়ার সেকেন্ডারি রেজাল্ট আজকে দেওয়া হয় এবং সকাল থেকে ছাত্ররা যেভাবে অপেক্ষায় থাকে সেই রেজাল্টটি দেখার জন্য এবং যে কষ্ট করে ওরা এক্সামটা দিয়েছিল তার ফলাফল জানার জন্য ওরা খুবই ব্যাকুল থাকে। তো আমার কথাটা এটাই যে যেভাবে আজকে এটা কলেজের দোষ না বোর্ডের দোষ সেটা আমি বলতে পারছি না, সেটা সঠিকভাবে এনকোয়ারি করা দরকার। কিন্তু যার যার ফলে আজকে সেই ছাত্ররা, সেই কষ্ট করে আসা ছাত্ররা নিজের বিভিন্ন এক্সাম যারা যেটা ওরা সব এক্সাম দিয়েছে, অ্যাটেন্ড করেছে, কলেজের মধ্যে অ্যাটেন্ডেন্স শিটের মধ্যে নামও আছে, কিন্তু ওদের পেপারের মধ্যে অ্যাবসেন্ট দেওয়া হয় দেওয়া হয়। এবং বিভিন্ন ছাত্ররা রয়েছে যারা ভালো পড়াশোনায় আছে বা নিজে কনফিডেন্ট আছে, যারা হান্ড্রেড মার্কসে আনসার করেছে বা নাইনটি মার্কসে আনসার করেছে, ওদেরকে থার্টি ওয়ান থার্টি টু দিয়ে রাখা হয়। এবং এরকমও স্টুডেন্টরা অ্যাকসেপ্ট করেছে যে তারা পনেরো মার্কের আনসার করে আসে, কিন্তু তাদেরকেও থার্টি ওয়ান আর থার্টি টু দেওয়া হয়। তো এই ঘটনাগুলো কীরকম হয়েছে সেটা আমি জানতে চাইছি এবং এটা কলেজের দোষ না বোর্ডের দোষ সেটা মানে দুদিনের মধ্যে যদি না বেরিয়ে আসে এবং কোনো পদক্ষেপ যদি না নেওয়া হয় তাহলে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ বৃহত্তর আন্দোলনে নামবে, সেটা কথা দিয়ে যাচ্ছে। এবং যদি ছাত্ররা এটা এটা সঠিক কোনো উপায় বা কোনো সলিউশন না পায় তাহলে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ বিভিন্ন জায়গাতে পুরোটা আসামের মধ্যে বৃহত্তর আন্দোলনে নামবে এবং প্রতিবাদ করবে।
শুধু এই কলেজে না অন্যান্য কোথাও কলেজে?
বিভিন্ন কলেজের মধ্যে রয়েছে, যেরকম মনমোহন ঘোষ কলেজ এবং কাছাড় কলেজের মধ্যেও বিভিন্ন এরকম ছাত্ররা রয়েছে যাদের এরকম মার্কসের অসুবিধা হয়েছে, অ্যাবসেন্ট দেওয়া হয়েছে। স্পেসিফিক্যালি ইংলিশ সাবজেক্টটাকে এরকম করা হয়েছে, ইংলিশের মধ্যে বেশিরভাগ ছাত্ররাই অ্যাবসেন্ট অ্যাবসেন্ট আসছে আর কি।
কারণটা কি মনে করেন আপনারা?
কারণটা সেটা হতে পারে নেগলিজেন্সি, হয়তোবা কলেজ অথরিটির ধারা নেগলিজেন্সি বা বোর্ডের মধ্যে বা যারা পেপার চেকিং করছিলেন সেটাও হতে পারে। সেটা আমরা সঠিক একটা ব্যবস্থা নিতে হবে,
আপনারা কি এনকোয়ারি দাবি করছেন এই ব্যাপার নিয়ে?
এনকোয়ারি দাবি করছি এটা নিয়ে।